আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি আনায়া কিচেনের নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে হবে মূলোর শাক দিয়ে পেঁপে ভাজি। তো চলুন বন্ধুরা জেনে নিই কীভাবে বানালাম এই রেসিপিটি। এর জন্যে আমাদেরকে প্রথমে মূলোর শাকটা কুচি কুচি করে কেটে তাতে নুন দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিতে হবে। এটাকে ঢেকে রেখে দেবেন। কিছুক্ষণ পরে যখন আধা সিদ্ধ হয়ে যাবে, এতে এখন পেঁপে কুচিটা দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এবার এটাকে দেখে নেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এতে একটু খাবার সোডা দিয়ে দেবো, একটু পরিমাণ দেবেন। এটাকে আবারও নেড়ে নেবে। পেঁপেগুলোকে ভালোভাবে ভেঙে দেবেন। কুচি কুচি করে দেবেন। এখন আমরা এটাকে ঢেলে নেবো। এটা আমাদের হয়ে গেছে সেদ্ধ। একটু বেশি করে সেদ্ধ করে নেবেন। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো পরিমাণ মতন সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এটাকে লাল করে ভেজে নেব। মশলাটা হয়ে গেছে। এতে এখন মূলার শাক আর পেঁপেটা দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণের জন্য উপর নিচে করে দেবো একটু। এরকম করে নেড়ে নেবেন। এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবারও নাড়তে থাকবো কিছুক্ষণ। এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আবারও একবার দেখে নেবো কিছুক্ষণ পর। দেখুন প্রায় রান্নাটা আমাদের কমপ্লিট।
মূলোর শাক তো সবাই খেয়েছেন ভাজি করে, এরকম করে একদিন ট্রাই করবেন, এটা খেতে অনেক টেস্টি। রান্নাটা আমাদের প্রায় কমপ্লিট। এটাকে ভালো করে কুচি কুচি করে ভেঙে নেবেন। এটাকে বন্ধ করে নেব। রান্নাটা প্রায় হয়ে গেছে। চলুন বন্ধুরা, তাহলে আপনাদেরকে বেড়ে দেখাই। এই দেখুন। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।